নমস্কার, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো ফুলকপির রোস্ট। আমি এই যে এখানে ছোট বড় দুইটা ফুলকপি নিয়েছি, নিয়ে আমি যেরকম করে কেটে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি 1 চামচের মতো গোটা জিরে, 1 চামচ চার মগজ আর 1 চামচের মতো কাজু, 1.5 ইঞ্চির মতো আদা আর পাকা কাঁচা লঙ্কা নিয়েছি 7-8টা। আর তোমরা জালটা কম বেশি করে নেবে। আর এইদিকে আমি ফুলকপিগুলো এই যে এরকম করে আমি কেটে নিয়েছি, কেটে দিয়ে নিয়েছি। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি কিছুক্ষণ দিয়ে ঢেকে রাখবো। উনানটা নিভিয়ে দিয়েছি, কারণ পোকা থাকতে পারে, সেই জন্য আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি সব ধুয়ে নিয়েছি, এগুলি আমি একসাথে পেস্ট করে নেব। আর এইদিকে আমি মশলার মধ্যে একটু সামান্য জল দিয়ে দেব, দিয়ে আমি এটা পেস্ট করে নেব। এবার আমি ফুলকপিগুলি ভেজে নেব। কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি ফুলকপি ভাজার জন্য, আর দিয়ে দিব হাফ চামচ ঘি। তেলগুলো গরম হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দেব ফুলকপি। মিডিয়াম আঁচে দিয়ে আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। তোমরা খেয়াল রাখবে আবার যেন পোড়া লেগে না যায়, তাহলে কিন্তু ভালো হবে না। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেব। নুন দিয়ে এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা সাদা তেলের পরিবর্তে সরষের তেলও দিতে পারো। আর 4 টুকরা দারচিনি, একটা লবঙ্গ। এবার দিয়ে দেব পেস্ট করা মশলাটা। এবার দিয়ে দেব এখানে 50 গ্রামের মতো দই, টক দই ফেটিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। বন্ধুরা, তোমরা নুনটা বুঝে দেবে, যেহেতু কপির মধ্যে একটু দিয়েছিলাম, সেই বুঝে তোমরা নুনটা ব্যবহার করবে। এবার কালারের জন্য সামান্য একটুখানি হলুদ দিয়ে দেব। মশলা জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। এই recipe টা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।
এবার দিয়ে দিব থালাটা দিয়ে কিছুটা পরিমাণ জল। আর তোমরা যদি জল না দিতে চাও, এখানে দুধও দিতে পারো। আর বন্ধুরা, এই recipe টা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সবটার মধ্যে খেতে পারবে। খেতেও খুবই ভালো হয়। আর এইদিকে আমি তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার দিয়ে দেব কিছুটা গরম মশলা। বন্ধুরা, তোমাদের আমি আবারও বলবো, আমার এই video টা টেনে টেনে না দেখে ফুল video টা দেখবে। দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। সুন্দর সুন্দর recipe যখনই আমি করব সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ফুলকপির রোস্ট।